দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু অনেকের ফেসবুকে এক্সেসিবিলিটি ক্রাইটেরিয়া এই অপশানটা কিন্তু লক হয়ে পড়ে আছে এবং আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার এই যে এক্সেসিবিলিটি ক্রাইটেরিয়া আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ফেসবুক প্রোফাইলে কিন্তু সবকিছু অন আছে। দেখতে পাচ্ছ যে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে, প্লাস ফলোয়ার্স কাউন্ট হচ্ছে, সবকিছু কিন্তু কাউন্ট হচ্ছে মনিটাইজেশন টুলে। কিন্তু তোমাদের এই সমস্যাটা কিন্তু হচ্ছে অ্যাক্সেসিবিলিটি ক্রাইটেরিয়া এখানে কিন্তু লক হয়ে পড়ে আছে তোমাদের ফেসবুক। এর জন্য তোমরা কিন্তু অনেক ভিডিও দেখেছো কিন্তু কোনোভাবে কোনো কিছু সলভ করতে পারছো না। আজকে এই ভিডিও যদি তোমরা থাম্বনেল থেকে ক্লিক করে থাকো তাহলে কিন্তু সম্পূর্ণ সঠিক ভিডিও তোমরা ক্লিক করেছো। কিভাবে এই অ্যাক্সেসিবিলিটি ক্রাইটেরিয়া এটা তোমরা এখান থেকে রিমুভ করবে এবং তোমাদের আগের পুনরায় সেই ফেসবুকে যেমন ওয়াচ টাইম বা ফলোয়ার্স কাউন্ট হচ্ছিল সেই জায়গায় ফিরিয়ে নিয়ে যাবে, সেটাই কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। এবং এই ভিডিওটাতে আমি কিন্তু দুটো ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে দেখাবো যে এটা কেন তোমাদের সামনে চলে এসেছে এবং দ্বিতীয়বারে দেখাবো যে কিভাবে তোমরা এটা রিমুভ করবে এখান থেকে। আবার পুনরায় আগের জায়গায় তোমাদের ফেসবুক প্রফেশনাল মোডটা অন করার পরে যে ওয়াচ টাইম বা যেগুলো কাউন্ট হতো সেগুলো ওই জন্য পুনরায় কাউন্ট হয়, সেই জায়গাটা কিভাবে ফিরিয়ে নিয়ে যেতে পারবে। সো প্রথম পার্টে আমি কিন্তু এটা দেখাচ্ছি যে অ্যাক্সেসিবিলিটি ক্রাইটেরিয়া এটা তোমরা কিভাবে এখান থেকে রিমুভ করবে। তোমাদের যদি এই ব্যাপারটা আমি একটু ডিটেলসে বোঝাতে চাই তাহলে কিন্তু এটা আমি এখান থেকে স্ক্রিনশট করবো এবং ট্রান্সলেশন করে দেখাবো যে তোমরাও পুরোটা বুঝতে পারবে সে ব্যাপারটা। তো স্ক্রিনশটটা করে নিচ্ছি এবং এখান থেকে সরাসরি আমি কিন্তু ট্রান্সলেশন করব। তো ট্রান্সলেশন করার পরে যে ব্যাপারটা, এই নিচের যোগ্যতার মানদণ্ড আছে প্রাপ্যতা, এই টুলটি এখনো আপনার জন্য উপলব্ধি নয়, কারণ আপনার অ্যাকাউন্টটি যথেষ্ট সময় ধরে পেশাদার মোডে নেই। আপনি কখন এই টুল দিয়ে শুরু করতে পারবেন আমরা আপনাকে জানাবো। আর যেমন আপনি যদি সম্প্রতি সমস্ত মানদণ্ড পূরণ করেন, অনুগ্রহ করে অ্যাক্সেস পেতে 2 দিন পর্যন্ত সময় দিন। এখানে সম্পূর্ণ ব্যাপারটা বলতে যাচ্ছি যে তুমি কিন্তু এই ব্যাপারটা যে প্রফেশনাল মোডটা তুমি অন করেছো সেটা কিন্তু বেশি দিন তুমি অন করোনি, যার ফলে তোমার এটা কিন্তু অন করা হয়নি। এবং তুমি যদি এটা বেশি দিন ধরে রাখো তখন কিন্তু অলরেডি তোমার অ্যাকাউন্টে এটা চালু হয়ে যাবে। এবং যদি তুমি খুব দ্রুত চালু করতে চাও তাহলে কিন্তু বেশ কিছু কাজ এখানে তোমায় করতে হবে, সেগুলো কি সেটা কিন্তু সেকেন্ড পার্টে বলবো। এবং এই টুলটি যখন তোমার জন্য সম্পূর্ণ উপলব্ধি হবে তখন কিন্তু ফেসবুক তোমার অলরেডি তোমার অ্যাকাউন্টে অ্যাড করে দেবে। এবার আমি সেকেন্ড পার্টে চলে যাচ্ছি যে কিভাবে তোমরা এই যে এক্সেসিবিলিটি ক্রাইটেরিয়া আছে এটা তোমরা এখান থেকে রিমুভ করবে। ব্যাপারটা হচ্ছে যে এক্সেসিবিলিটি ক্রাইটেরিয়া রিমুভ করার জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে, তোমাদের কিন্তু ফেসবুকে ডেলি লাইভ করতে হবে। কত মিনিট? অন্তত মিনিমাম 10 মিনিট করে লাইভ করতে হবে। তোমরা যদি 10 মিনিট করে প্রতিদিন লাইভ করো, কেউ যদি তোমাকে বলে থাকে যে এটা এক সপ্তাহের মতো চলে যাবে, কোনোভাবেই কিন্তু এক সপ্তাহ মতো যাবে না। তোমাকে মিনিমাম এতে 1 মাস মতো কাজ করতে হবে এবং 1 মাস কাজ করার পরে তুমি কিন্তু ডেলি তোমাকে লাইভ করতে হবে। এবং তারপরে একটা ব্যাপার যেটা হচ্ছে যে এখানে কিন্তু তোমাকে একটু লং ভিডিও আপলোড করতে হবে। মানে যেমন ধরো তুমি 2 থেকে 3 মিনিটের ভিডিওগুলো তুমি এখানে আপলোড করলে, একটু এডিটিং এর উপরে যে কোনো ভিডিওগুলো তুমি আপলোড করো সেগুলো কিন্তু ডেলি প্রতিদিন 2 থেকে 3টে রিলস আপলোড করতে হবে। এইভাবে যদি তুমি প্রতিদিন ডেলি এখানে কাজ করো তাহলে কি হবে যে তোমার এই যে ক্রাইটেরিয়া আছে ফেসবুক কাছে কিন্তু পৌঁছে যাবে যে তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্টে ডেলি কাজ করছো, তাহলে কিন্তু তারা খুব দ্রুত তোমার এটা অন করে দেবে। হয়তো কারো এটা 10 দিনের মধ্যে হয়ে যাচ্ছে, কারো 15 দিন, কারো 1 মাসও লেগে যাচ্ছে। তো ব্যাপারটা তুমি যদি বেশি উত্তেজিত হয়ে মনে করো যে আমার হচ্ছে না বলে আমি ফেসবুকে কাজ করবো না, তাহলে কিন্তু কখনোই তোমার এটা অন হবে না। এটা অন হতে তোমার 2 থেকে 3 মাস লেগে যাবে। আর যদি তুমি খুব দ্রুত এটা ঠিক করতে চাও তাহলে কিন্তু তোমাকে ফেসবুকে কাজ করতে হবে। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো যে কিভাবে এটা খুব দ্রুত সরানো যায় এবং পুরো ব্যাপারটা সম্পর্কে ডিটেলস তোমাদের আমি বোঝাতে পেরেছি। সো আজকের ভিডিও এই পর্যন্ত, এবং ভিডিও যদি তোমাদের কোনো উপকারে এসে থাকে তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটা প্রথমবার আসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।